আসসালামু আলাইকুম। প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স সালতামামি 2025 এর exclusive model test on general knowledge ১০০টি সাম্প্রতিক MCQ আমরা এখন দেখব। 2026 সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? উত্তর ত্রয়োদশ। 17 আগস্ট 2025 পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে? উত্তর হচ্ছে ঢাকার সাভার উপজেলাকে। বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? উত্তর 1 সেপ্টেম্বর 2025। 12 অক্টোবর 2025 সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন টিকা দেওয়া শুরু হবে? উত্তর হচ্ছে typhoid conjugate vaccine TCV। iPhone 17 সিরিজের এয়ার এর ডিজাইনারের বাংলাদেশি বংশোদ্ভূত এর নাম কি? উত্তর হচ্ছে আবিদুর চৌধুরী। 2025 সালের MICS অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার কত? এটার উত্তর হচ্ছে 2.4। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? উত্তর 15 ডিসেম্বর 2024। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? উত্তর হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। জুলাই জাতীয় সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? উত্তর হচ্ছে 17 অক্টোবর 2025। 2025 সালের বর্ষপণ্য কোনটি? উত্তর হচ্ছে আসবাবপত্র। সম্মিলিত ইসলামী ব্যাংক PLC কবে তফসিলি ব্যাংক রূপে তালিকাভুক্ত হয়? উত্তর হচ্ছে 1 ডিসেম্বর 2025। এটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে তফসিলি ব্যাংকের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে 58টি। 62 কিন্তু হবে না অ্যান্সারটা, কারণ আগে ছিল 62টি, পরে নতুনভাবে একটি হয় সম্মিলিত ইসলামিক ব্যাংক, টোটাল হওয়ার কথা তাহলে 63টি, কিন্তু 5টি বেসরকারি তফসিলি ব্যাংককে একত্র করে সম্মিলিত ইসলামী ব্যাংক PLC গঠন করা হয়। তাই 63 থেকে 5টা বাদ যাবে, 63 মাইনাস 5, অ্যান্সার তখন হবে 58টি। এটা সঠিক অ্যান্সার, কারেক্ট আছে। 23 নভেম্বর 2025 পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 171টি। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? অ্যান্সার হচ্ছে 7 মে 2025। বাংলাদেশের 62তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর হচ্ছে কালীগঞ্জের তোয়ালে।
বাংলাদেশ টেলিভিশনের বিটিভি সংবাদভিত্তিক চ্যানেলের নাম কি? উত্তর হচ্ছে বিটিভি নিউজ। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? যমুনা রেল সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। বর্তমানে দেশে স্থলবন্দর কতটি? বর্তমানে দেশে স্থলবন্দর হচ্ছে 21টি। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় 56টি। দেশের প্রথম অসান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে? উত্তর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব হচ্ছে রেহানা পারভিন। জাতীয় শহীদ সেনা দিবস কবে? উত্তর 25 ফেব্রুয়ারি। সরকার ঘোষিত লালন সাঁই এর তিরোধান দিবস কোন তারিখ? উত্তর হচ্ছে 17 অক্টোবর। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দেশের কাছ থেকে LNG আমদানি করে? উত্তর হচ্ছে ওমান ও কাতার। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি কি? উত্তর মৃত্যুদণ্ড। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? উত্তর 21 মে 2025। জিডিপির চূড়ান্ত হিসাব 2023-24 অনুযায়ী কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? কৃষিখাতে প্রবৃদ্ধির হার 3.30%। জিডিপির চূড়ান্ত হিসাব 2023-24 অনুযায়ী শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর হচ্ছে 3.51%। জিডিপির চূড়ান্ত হিসাব 2023-24 অনুযায়ী সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? সেবা খাতে প্রবৃদ্ধির হার 5.09%। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। আলু উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? আলু উৎপাদনে শীর্ষ জেলা রংপুর। বাংলাদেশে বর্তমানে মোট ইউনিয়ন কত? বাংলাদেশে বর্তমানে মোট ইউনিয়ন 4584টি। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম উপজেলা হচ্ছে সাভার উপজেলা। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম ইউনিয়ন কোনটি? জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম ইউনিয়নের নাম হচ্ছে ধামসোনা, যেটা ঢাকা জেলার সাভার উপজেলায় অবস্থিত। 9 এপ্রিল 2025 কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? উত্তর হচ্ছে কিহাক সাং। 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে 7 জন। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত 100তম টেস্টে সেঞ্চুরি করেন? উত্তর হচ্ছে মুশফিকুর রহিম।
টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? অ্যান্সার তাইজুল ইসলাম। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর হচ্ছে লি জে মিয়ং। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? এটার অ্যান্সার হচ্ছে সানায়ে তাকাইচি। কানাডার বর্তমান প্রধানমন্ত্রী কে? কানাডার বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কৃত্রিম বন মিয়াওকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা কে? উত্তর হচ্ছে আকিরা মিয়াওকি। জেনারেশন বিটার সময়কাল কত? জেনারেশন বিটার সময়কাল হচ্ছে 2025 থেকে 2039 সাল। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? উত্তর হচ্ছে নিউজিল্যান্ড। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? ডিপসিক এর প্রতিষ্ঠাতা হচ্ছে লিয়াং ওয়েন ফেং। বিশ্বের বৃহত্তম আইসবার্গের হিমশৈল নাম কি? উত্তর হচ্ছে A23A। 2025 থেকে 2034 সাল কোন দশক? উত্তর হচ্ছে উপরের সবগুলো, অর্থাৎ আফ্রিকান বংশোদ্ভূতদের জন্য দ্বিতীয় আন্তর্জাতিক দশক, Decade of Action for Cryospheric Science, বালি ও ধূলিঝড়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতিসংঘের দশক। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির আইওসি প্রথম নারী প্রেসিডেন্ট কে? উত্তর হচ্ছে ক্রিস্টি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর কে? জার্মানির নতুন চ্যান্সেলর হচ্ছেন ফ্রিডরিচ ম্যার্স। বিরল খনিজ মজুতে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? সর্বাধিক উপগ্রহ রয়েছে শনি গ্রহের। বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ হচ্ছে জার্মানি। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম হচ্ছে চেনাব ব্রিজ। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সিরিয়ার নতুন জাতীয় প্রতীকের নাম হচ্ছে সোনালী ঈগল। 8 জুলাই 2025 শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? উত্তর হচ্ছে ম্যালেরিয়া। G7 এর কোন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে প্রথম স্বীকৃতি দেয়? অ্যান্সার হচ্ছে কানাডা। তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? উত্তর হচ্ছে তাইফুন ব্লক 4। আফগানিস্তানের কোন প্রদেশে বাগরাম বিমানঘাঁটি অবস্থিত?
উত্তর হচ্ছে পারওয়ান। আন্তর্জাতিক নাগরিক উদ্যোগ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা GSF গঠিত হয় কবে? উত্তর জুলাই 2025। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? উত্তর জোহরান মামদানি। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম কোনটি? উত্তর the Grand Egyptian Museum. X-59 কি? উত্তর হচ্ছে সুপারসনিক জেট। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরে মধ্যস্থকারী দেশ নয় কোনটি? উত্তর হচ্ছে সৌদি আরব। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের 45তম ও 47তম প্রেসিডেন্ট। 13 জুন 2025 ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? উত্তর অপারেশন রাইজিং লায়ন। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? উত্তর B-2 spirit. উন্মুক্ত সমুদ্র চুক্তি কার্যকর হবে কবে? উত্তর হচ্ছে 17 জানুয়ারি 2026। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? উত্তর 24 ডিসেম্বর 2024। হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর 8 আগস্ট 2025। ইউনেস্কো এর বর্তমান মহাপরিচালক কে? ইউনেস্কো এর বর্তমান মহাপরিচালক হচ্ছেন খালেদ আল ইনানি, যিনি মিশরের নাগরিক। 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর হচ্ছে শার্লি আয়রকর বচওয়ে। আন্তর্জাতিক বিচার আদালতের ICJ president কে? আন্তর্জাতিক বিচার আদালতের প্রেসিডেন্ট ইউজি ইওয়াসাওয়া। অপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কতটি? অপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ 11টি। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার WIPO বর্তমান সদস্য কত? বর্তমান সদস্য 194টি। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB এর বর্তমান সদস্য দেশ কতটি? NDB এর বর্তমান সদস্য দেশ হচ্ছে 9টি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের ICC বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর হচ্ছে 110টি। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন ITU এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর হচ্ছে 194টি। আসিয়ান এর কততম সম্মেলনে পূর্ব তিমুর 11তম সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে 47তম সম্মেলনে। 20তম G20 এর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 2 থেকে 4 এপ্রিল 2025। 2026 সালে 52তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে?
অ্যান্সার হচ্ছে ফ্রান্স। 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কবে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 10 থেকে 21 নভেম্বর 2025। বিশ্ব বাণিজ্য সংস্থার WTO মন্ত্রী পর্যায়ের 14তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ক্যামেরুন। 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? উত্তর বানু মুস্তাক। 16তম মুসলিম হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? অ্যান্সার হচ্ছে ওমর এম ইয়াঘি। বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান কততম? বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বায়ু দূষণে শীর্ষ রাজধানী কোনটি? বায়ু দূষণে শীর্ষ রাজধানী হচ্ছে ভারতের নয়াদিল্লি। ফোর্বস এর 2025 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? উত্তর হচ্ছে ইলন মাস্ক। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর আফগানিস্তান। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান 134তম। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? উত্তর আইসল্যান্ড। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 123তম। WIPO প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক GII 2025 এ শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে সুইজারল্যান্ড। WIPO প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক GII 2025 এ বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে 106। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান তৃতীয়। 2024 সালের ICC বর্ষসেরা ক্রিকেটার কে? 2024 সালের ICC বর্ষসেরা ক্রিকেটার হচ্ছে জাসপ্রীত বুমরা, ভারতের। 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম কি? 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম, এখানে উত্তর হবে সবগুলো, অর্থাৎ ম্যাপল, ক্লাস, জায়ু। 2025 সালের অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? 2025 সালের অস্কারে সেরা চলচ্চিত্রটির নাম হচ্ছে আনোরা।
ভিউয়ার্স, প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স সালতামামি 2025 এর 200টি সাম্প্রতিক MCQ এর ভিডিওটি এখনও যাদের কাছে রিচ করে নাই কিন্তু দেখতে চান, সেই ক্ষেত্রে এই ভিডিওটির কমেন্ট বক্স চেক করুন, পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।